আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা আবারও আপনার হচ্ছে সামার কালেকশন নিয়ে। দেখতে পাচ্ছেন এখানে আপনার বিভিন্ন ক্যাটাগরির শোরুম কোয়ালিটিতে শোরুমে যেই সব ম্যাক্সিগুলো পাওয়া যায়, কালার গ্যারান্টি ভালো ফ্যাব্রিক্সের, সেগুলো দেখাবো একে কর্পোরেশন থেকে। ওনাদের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ঢাকা নিউ মার্কেট গাউসিয়ার অপোজিটে আছি আমরা এখন। এই যে স্মাইল মেনশন মার্কেট দেখেন, যে স্মাইল মেনশন দেখতে পাচ্ছেন, আর সাথেই হচ্ছে আপনার গাউসিয়া চিস্তিয়া মার্কেট। এই যে দেখেন ঢাকা গাউসিয়ার অপোজিটে একদম তৃতীয় তলায় আছি, অপোজিটে তৃতীয় তলায় আছি আমরা। তো আমরা এখন এই ডিজাইনটা দেখাবো আজকে। কিন্তু অনেকগুলো প্রাইজে আপনার হচ্ছে বড় হাতার ম্যাক্সি থাকবে। প্রথমে কটনের মধ্যে বুটিক্স দেখাবো।
সব ফুল হাতা দেখাবো আজকে।
হ্যাঁ, এই যে দেখেন ভিউয়ার্স, বডিটা কত চড়া দেখতে পাচ্ছেন, নিচেও কিন্তু অনেক চড়া, অনেক চড়া।
ফুল হাতা
দেখেন নিচেও অনেক চড়া, এটার বডিটাও অনেক চড়া। সামনে এরকম আপনার হচ্ছে বাটন দেয়া আছে। এই যে দেখেন আপনার এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। হাতাটা থাকছে বিশাল বড়, ঠিক আছে, হাতাটা বিশাল বড় থাকছে।
হাতায় যে কাজ করা আছে।
এই দেখেন এখানে আবার একটু ফোল্ড করে ডাবল লেয়ার করে দেয়া আছে।
জি
কাপড়ের কোয়ালিটি দেখেছেন ভিউয়ার্স, ওনাদের ফ্যাব্রিক্সের এই কোয়ালিটির ফ্যাব্রিক এইগুলো কিন্তু সারা বাংলাদেশে হচ্ছে সেল হচ্ছে, হোলসেলে, রিটেলে। খুবই কোয়ালিটি ফুল।
আপা, ফুল হাতার অনেক রিকোয়ারমেন্ট তো, তাই আজকে সব ফুল হাতা দেখাবো।
আর ফুল হাতার যেহেতু বেশি আপনার হচ্ছে রিকোয়ারমেন্ট থাকে, চাহিদা বেশি থাকে, that's why আমরা হচ্ছে এই কালেকশনটা দেখিয়ে দিচ্ছি।
জি চাহিদা, জি জি জি, এগুলো 490 করে।
প্রাইস ছিল ভাইয়া এটার 490।
এগুলো আজকে জি
বুটিক্সের বড় হাতার ম্যাক্সি 490 হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। অনেক চড়া দেখেন, দেখতে পাচ্ছেন অনেক চড়া। এই দেখেন কালার দেখাই, এটা হচ্ছে সিভিট কালার, দেখেন মিষ্টি কালার, এটা পিঙ্ক কালার, এটা দেখেন মাস্টার্ড কালার, মাস্টার্ড কালার, এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এখানে দেখেন মেরুন কালার, ঠিক আছে।
সব ফুল হাতা, আজকে সব ফুল হাতা দেখাবো। জি মিষ্টি কালার, পিঙ্ক কালার,
এটা দেখেন, ওকে, এটা দেখেন কি সুন্দর কালার দেখেছেন। এগুলো বড় বড় শোরুমে চলে যায় ম্যাক্সিগুলো। আপনারা চাইলে কিন্তু ভাইয়াদের কাছ থেকে অনলাইনের মাধ্যমে নিয়ে নিতে পারছেন। প্রাইস থাকছে
450 করে, 50, 90 করে, 490 করে।
450,
জি জি
490। আচ্ছা 490, আগেরটাও তো 490 ছিল না ভিউয়ার্স?
জি জি, এগুলো সব 490। এখন যা দেখাচ্ছি
এগুলো নর্মালি খুচরা দোকান থেকে আপনারা মিনিমাম 650 750 দিয়ে কিনতে হবে এই কোয়ালিটিরগুলো, ঠিক আছে।
এই যে এগুলো 490 করে, 90 টাকা করে
দাম থাকছে 450 টাকা, 90 টাকা, সরি 490, 490। এই দেখেন কালার দেখেন, এটা দেখেন 490-র লাস্ট কালেকশন, ঠিক আছে।
লাস্ট, 490 লাস্ট। জি জি জি,
আচ্ছা আমরা এখন দেখাবো আপনাদেরকে, এটা দেখেন এটা হচ্ছে আপনার এক ছাটে, তাই না?
জি জি জি।
এক ছাটে এরকম সামনে এমব্রয়ডারি করা, মানে সামনে বাটন করা। হাতাটা একটু দেখান ভাইয়া।
বড় হাতা, অনেক বড় হাতা।
এই দেখেন বড় হাতা, একদম ফুল হাতায় আপনারা পেয়ে যাচ্ছেন। ফ্যাব্রিক্স দেখেন একদম আপনার কটন ফ্যাব্রিক্সে, পিওর কটনে থাকছে ম্যাক্সিটা, পিওর কটনে।
এগুলো সবই সুতি। জি।
কালার কি কি আছে? এই যে দেখেন কালার দেখাচ্ছি, ওইটারই আরেকটা কালার, ঠিক আছে?
বাচ্চাদের ফ্যাব্রিক অভাব হবে না।
একদম আরামদায়ক, একদম সুপার কটন, ঠিক আছে? এটা হচ্ছে আরেকটা কালার। বডিটা অনেক বড় বডি ভিউয়ার্স, অনেক বড় বডি করা কিন্তু। প্রাইস থাকছে কত?
এগুলো 550 করে।
550 করে। এগুলোর প্রাইস হবে 550 করে। খুবই আরামদায়ক ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন। এগুলো আপনারা নর্মাল দোকানে এই ফ্যাব্রিক্স এই কোয়ালিটি 700 750-এর নিচে আপনারা কিন্তু কিনতে পারবেন না। এই যে দেখেন ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন। এটা হচ্ছে আরেকটা কালার, একদম বড় বডির ম্যাক্সি কিন্তু। ফিয়ার্স এটা দেখেন, এটা কত সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার কিন্তু। চমৎকার আরেকটা কালার ভিউয়ার্স। এগুলো খুব ঘের দেখেন, ম্যাক্সির এত ঘের দেখেন, প্রচুর ঘের কিন্তু। ফ্যাব্রিক্সের কোয়ালিটি দেখেন একদম মোমের মতো। সাইডে আবার ফিতে দেওয়াও আছে। বুটিক্সের বড় বডির ম্যাক্সি এগুলো। এই যে দেখেন প্রাইস থাকছে কত ভাইয়া?
550 করে।
আচ্ছা, প্রাইস থাকছে 550 করে।
এখন যা দেখাবো এগুলি 550 করে। জি জি
এই যে দেখেন প্রাইস থাকছে 550 করে। এটা আবার ছোট ফুলের মধ্যে। ফ্যাব্রিক্স কোয়ালিটিটা বুঝতে পারছেন কতটা বেটার কোয়ালিটির। গলা এরকম আপনার হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে।
জি জি।
কালার দেখাচ্ছি ব্ল্যাক, রেড, এটা তিনটা কালার।
রেড। এই মালটা তিনটা কালার। জি, মেরুন।
প্রাইস হচ্ছে মাত্র 550 টাকা হোলসেল প্রাইস।
550 করে।
এগুলো 700 থেকে 750, 800 টাকা সেল করা হয়। এটা দেখেন, এটা আরেকটা সুন্দর ম্যাক্সি, এটা পার ডিজাইন, ঠিক আছে?
জি।
এটা হচ্ছে, এই দেখেন, এটা হচ্ছে পার ডিজাইন।
আর নেওয়ার আগে অবশ্যই বডি আর লং কনফার্ম করে নেবেন।
নেয়ার আগে অবশ্যই বডি লং কনফার্ম করে নেবেন। হাতাটা দেখান, হাতাটা এরকম পার করা আছে, ঠিক আছে? এটার প্রাইসও থাকছে 550।
550।
এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, নিচে এরকম পার করা। এটা দেখেন, এটা আরেকটা ডিজাইন। প্রাইস থাকছে 550 করে।
550 করে। এগুলি ফ্যাব্রিকের কোয়ালিটি কিন্তু খুব ভালো, খুব ভালো।
ভালো কোয়ালিটির ফ্যাব্রিক্স, কালার টালার কিচ্ছু কিন্তু যাবে না, কিচ্ছু হবে না।
কোনোভাবেই হবে কিছু হবে না। 2-4 মাস না, বছর 6 মাস, 1 বছর কিছু হবে না।
এই যে দেখেন খুবই কোয়ালিটিফুল কালেকশন ভিউয়ার্স, যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করে ফেল। এটা দেখেন ব্লু কালার, প্রাইস থাকছে 550। আশা করছি ভালো লেগেছে। একে একে অপারেশন থেকে দেখিয়েছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 1/61 নুরানি মার্কেট, তৃতীয় তলা। আল্লাহ হাফেজ।